আবাস যোজনার বাড়ির ভেতরে ছাদের অংশ ভেঙে পড়লো অল্পের জন্য রক্ষা পেল সদ্যজাত শিশু ও বাড়ির সদস্যরা বোলপুর পৌরসভার অন্তর্গত সাত নম্বর ওয়জে আবাস যোজনার বাড়ি পৌরসভার তৈরি করে দেওয়া ঘরের ভিতর ছাদের অংশ ভেঙে পড়ল হুড়মুড়িয়ে অল্পের জন্য রক্ষা পেল সদ্যজাত শিশু ও তার মা পরিবারের সদস্যরা জানাচ্ছেন যে কিছুক্ষণ আগে বাচ্চাটি শুয়ে ছিল বিছানার ওপরে কিন্তু যে কারণেই হোক বাচ্চাটিকে নিয়ে তার মা বাড়ির বাইরে যান এবং তারপরেই নাকি ঘরের ভিতরে ছাদের অংশ ভেঙে পড়ে কথায় আছে রাখে হরি মারে কে পরিবারের সদস্য জানাচ্ছেন অল্পের জন্য শিশুর প্রাণ ফিরে পেলেন না হলে কি অবস্থা হতো কে জানে এখন প্রশ্ন হচ্ছে আবাস যোজনার বাড়ি পৌরসভার করে দেওয়া এই বাড়ি মাত্র তিন বছর হয়েছে তার মধ্যে বাড়ির ভেতরে ছাদের অংশ কিভাবে ভেঙে পড়লো এখন বাড়ি তৈরি নিয়ে তাহলে একটা প্রশ্ন থেকেই যায়

তারপরে রাস্তায় দাঁড়িয়ে থাকার পরে আমার একটু হাসা হাসি আরো দু চারজন এসেছিল একসঙ্গে ছিলাম বাচ্চাটার কাছে আসে খেলা করে এই বউটা বলছে তোমরা কি করছো গো মা হাসা করছো তারপরে পরক্ষণে বউটা বেরিয়ে যাওয়ার পরই দুর্বু দুর্বু বিশাল একটা আওয়াজ বিকট আওয়াজ আমি বললাম যে তাহলে আরে এখন আবার হনুমান কোথা থেকে এলো বলছে মা হনুমান রাতে বেলা কোথায় আসবে না হনুমান তো নয় বাবু তারপরেও আমরা জন্য